হ্যালো বন্ধুরা, আজ আমরা করব পঞ্চম শ্রেণীর গণিত সহজ পদ্ধতিতে গুণ করো পৃষ্ঠা নম্বর ছয়ের এক থেকে তিনটার সমাধান। তো এখানে আমরা এক নাম্বার পাতায় নিই নয়শত নিরানব্বই গুণ চারশো দশ। তো নয়শো নিরানব্বই এর সাথে যদি আমরা এক এক হাজার থেকে এক কম, তাহলে এক হাজার বিয়োগ এক গুণ চারশত দশ। তো এক হাজার গুণ চারশো দশ বিয়োগ এক গুণ চারশো দশ, তাহলে ওখানে আমরা গুণ করি একচল্লিশ, তারপর কয়টা শূন্য আছে গুনে গুনে পাতিয়ে দেবো চারটে। একচল্লিশের পরে কয়টা শূন্য, চারটে শূন্য দিয়ে দেবো। এই দেখো এখানে বিয়োগ হবে, এটা এখানে কত চারশো দশ। এখন আমরা বিয়োগ করে দিলেই উত্তর পেয়ে যাচ্ছি শূন্য শূন্য শূন্য। এক আছে কত হলে দশের সমান যায় নয় হলে হাতে এক, চারের এক পাঁচ, পাঁচ আছে কত হলে দশের সমান যায় পাঁচ হলে হাতে এক, এক আছে কত হলে দশের সমান যায় নয় হলে হাতে এক, এক একে মিলে গেলে শূন্য, চার বসে গেল। তো এটা হচ্ছে উত্তর। এখন আমরা দুই নম্বর অঙ্কের সমাধান করি। তো দুই নম্বর অঙ্কটা আগে পাতিয়ে নিই। নয়শো নব্বই গুণ তিনশো তিন হাজার পাঁচশো। তো নয়শো নব্বই এক হাজার থেকে কত কম, দশ কম, দশ গুণ পঁয়ত্রিশশো। তাহলে আমরা একটু আলাদা করে দিই, তাই না? এক হাজার গুণ পঁয়ত্রিশশো বিয়োগ দশ গুণ পঁয়ত্রিশশো। তো এখানে আমরা কি করব, পঁয়ত্রিশটা দিয়ে দেবো, পঁয়ত্রিশ একে পঁয়ত্রিশ। তাহলে এবার শূন্যগুলো সবগুলো গুনবো, দুই তিন চার পাঁচটা, তাহলে পাঁচটা শূন্য গুনে গুনে পাতিয়ে দেবো। এরপরে কি করব, বিয়োগ করে দেবো। এখানে পঁয়ত্রিশ একে পঁয়ত্রিশ, এরপরে আছে কয়টা শূন্য, তিনটে, তিনটে শূন্য পাতিয়ে দেবো। এবার আমাদের বিয়োগ করে দিলেই উত্তর কমপ্লিট। তো এখানে দেখো খুব সহজে আমরা বিয়োগ করে এখানে তিনটে শূন্য, এখানে তিনটে শূন্য, একবার পাতিয়ে দিলাম। পাঁচ হাজার কত দশ সমান পাঁচ হলে হাতে এক, চার আছে কত হলে দশের সমান যায় ছয় হলে হাতে এক, চার আছে এক আছে কত হলে পাঁচের সমান যায় চার হলে, আর তিন বসে গেল। তাহলে এটা হচ্ছে উত্তর। এখন আমরা তিন নম্বর অঙ্কের সমাধান করি। চলো তিন নম্বর অঙ্ক পাতিয়ে নিই।
এখন এই দেখো তিন নম্বর অঙ্ক আমরা খুব সহজে সমাধান করে দেব। এখানে আছে কয়টা নয়? চারটা নয় গুণ দুইশো। তো এটা দশ হাজার, দশ হাজারের থেকে কত কম? এক কম। তাহলে দশ হাজার বিয়োগ এক বিয়োগ এক গুণ দুইশো। তো আমরা এখন এটা আলাদা করে দিই, দশ হাজার গুণ দুইশো বিয়োগ এক গুণ দুইশো, এই যে আলাদা করে দিলাম। এখন এখন আমরা কি করব? গুণ করে দেব। তাহলে দুই, ওই যে দশ দুগুণই বিশ, তাহলে বিশটা আমরা আগে দিয়ে নিই, দশ দুগুণই বিশ। এখন এই বাকি শূন্যগুলো আমরা গুনে গুনে পাতিয়ে দেবো। এখানে আছে দুটো, দুটো আর তিনটা পাঁচটা। আমরা কিন্তু দশের শূন্য গুণ করে দিয়েছি, দশ দুগুণই বিশ। তো এখনও গুনে গুনে শূন্যগুলো পাতিয়ে দেবো, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এক দুই তিন চার পাঁচ বিয়োগ দুইশো। এই যে লাস্ট থেকে আমরা দুইটা শূন্য কী করবো? পাতায় দেবো। এখন এই যে দুই আছে কত হলে দশের সমান যায়? আট হলে। হাতে এক থাকছে, এক আছে কত হলে দশের সমান যায়? নয় হলে। আবার এক আছে কত হলে দশের সমান যায়? নয় হলে। আবার এক আছে কত হলে দশের সমান যায়? নয় হলে। হাতে এক, এক আছে কত হলে দুইয়ের সমান যায়। এটা হচ্ছে উত্তর।